শৈতানুর রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা আমল নিয়ে আসলাম। আজকের আমলটি হচ্ছে জিন ভূত তাড়ানোর বা ছাড়ানোর, জ্বীন ভূত দূর করার জন্য তেল পড়া। অনেক সময় দেখা যায় জ্বীন বা ভূত যেটাই বলেন আপনারা, রুগীর শরীরে হাজির হয়ে নানান ধরনের আবল তাবল কথাবার্তা বলে, হুমকি ধামকি বহুত কিছু বলে, কিন্তু ওই জিনটাকে শরীর থেকে তাড়ানো যাচ্ছে না এবং রুগীর শরীরে হাজির হয়ে রুগী নানানভাবে তাকে ক্ষতি করতেছে। রুগী ছেড়ে ওই জিনটা চলে যেতেই চায় না। তখন আপনাকে যেটা করতে হবে, আপনি খাঁটি সরিষার তেল নেবেন, সামান্য পরিমাণ খাঁটি সরিষার তেল নেবেন। ওই তেলের মধ্যে যেটা আপনাকে পাঠ করতে হবে, চেহেল কাপ, চেহেল কাপ সম্পূর্ণ পাঠ করতে হবে। চেহেল কাপ সম্পূর্ণ পাঠ করে ওই তেলের মধ্যে ফু দিতে হবে। আপনারা চেহেল কাপটা তিনবার পাঠ করবেন। একবার পাঠ করবেন, একটা ফু দিবেন, দ্বিতীয়বার পাঠ করবেন, আবার ফু দিবেন, তৃতীয়বার পাঠ করে শেষে তিনটা ফু দিয়ে দেবেন। ওই তেলটা ওই যে জিনে আক্রান্ত, ভূতে আক্রান্ত রুগী যে চলে যেতে চাইতেছে না বা আপনার কথা বাধ্য হইতেছে না, সে মানে বকাবকি করে, খারাপ আচরণ করে, মারধর করে, ওই জিনটার এই তেল পড়ার মাধ্যমে এমন সে কষ্ট পাবে, সে রুগী ছেড়ে চলে যেতে বাধ্য হবে। নিয়মটা হচ্ছে এই যে চেহেল কাপের মধ্যে যা আপনারা সর্ষের তেল দিয়ে চেহেল কাপ যা আপনারা তিনবার পড়লেন, সর্ষের তেলে ফু দিলেন, ওই তেলটা রুগীর দুই কানে হালকা করে দিবেন, আঙ্গুলিতে দিবেন, শাহাদাত আঙ্গুলি, দুই শাহাদাত আঙ্গুলি দিয়ে এবার দিবেন, সামান্য তেল নাকের মধ্যে দিবেন। এরপর পিছন পাশে যাবে, পিছন পাশ থেকে দুই হাতের শাহাদাত আঙ্গুলি এই কানের মধ্যে দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হবে, দুই কানের ভিতরে চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেখবেন ওই জিন্নাত বা ভূতি বলেন যেটা, সে রুগীর শরীর থেকে চলে যাওয়ার জন্যে কান্নাকাটি করবে, হাত পা ধরবে এবং সে চলে যেতে বাধ্য। এক পর্যায়ে দেখবেন ওই জিনটা আপনার কাছে ক্ষমা চেয়ে ভুল স্বীকার করে তওবা করে চলে যাবে, যে আর কখন ওই রোগীর শরীরে আসবে না। আপনারা এটা সহজেই করতে পারবেন। চেহেল কাফ যদি মুখস্থ না থাকে দেখে পড়বেন, তবে সহি শুদ্ধভাবে পড়বেন, তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে আপনারা যে কোনো ব্যক্তির শরীরে যদি জ্বীন আসর করে আপনি তাড়াতে পারবেন। আর এটা সবাই করতে পারবেন। অনেক সময় দেখা যায় রাত অনেক হয়ে গেছে, কিন্তু জিনে ভর করেছে রোগীর উপর, আপনি মোতাব্বের পাইতেছেন না, কবিরাজ মোতাব্বের আলেম কাকুই পাইতেছেন না, কিন্তু আপনার যদি এই সেল কাপটা জানা থাকে বা কোনো বইয়ের মধ্যে থাকে আপনার জানা মতে, আপনার বাড়িতে আপনি দেখে দেখে পাঠ করলেও হবে। আর নিয়ম যেটা বলে দিলাম ওই নিয়ম অনুযায়ী আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। যত বড়ই জিন্নাত হোক, যতবারই শক্তিশালী হোক, আপনার কাছে নত স্বীকার করে পা ধরে মাপ চেয়ে চলে যাওয়া যাবার জন্য। আজকের আমার এটাই ছিল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।